আপনাদের এই আশেপাশে যদি কোনো বৃদ্ধাশ্রম থাকে, সেইখানে চলে যাবেন, সেইখানে গিয়ে দেখতে পাবেন সেইখানে কোনো গরিবের পিতামাতা থাকে না, সেইখানে কোনো আলেমের পিতামাতা থাকে না, সেইখানে থাকে এই ইলমে আসরি শিক্ষার শিক্ষিত ব্যক্তি তথা জেনারেল শিক্ষার শিক্ষিত ব্যক্তির পিতামাতা সেইখানে থাকে। আপনি আপনার সন্তানকে জেনারেল শিক্ষা দিলেন, সে চাকরি পেয়ে গেল লন্ডনে, এই দেশের বাইরে চাকরি পেয়ে গেল। আপনাকে, আপনার স্ত্রীকে কি করবে, তার মাতা পিতাকে আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে দিল এবং আপনার সন্তান চলে গেল চাকরি করতে। এইটাই হচ্ছে বর্তমান সমাজে। আপনি চলে যান বৃদ্ধাশ্রমে, তাহলে আপনি দেখতে পাবেন। প্রশংসা সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যিনি ওয়াহদাহু লা শারিক, করুণাময়, দয়ালু, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি এই পৃথিবীকে সৃষ্টি করেছেন, যিনি বিচার দিবসের মালিক, যিনি আজকে আমাদেরকে এই পবিত্র জুমায় কিছু বলার এবং শোনার তৌফিক দান করেছেন। তাই সকলেই ছোট্ট একটি বাক্যের দ্বারা বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের শেষ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি পৃথিবীর শ্রেষ্ঠ মানব ছিলেন, যিনি এই পৃথিবীতে একটি মিথ্যা কথা বলেননি, যিনি এই ইসলামকে রক্ষা করার জন্য প্রচুর অপমানিত লাঞ্ছিত হয়েছেন, তেনার উপর হাজার হাজার কোটি কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলেই বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। সম্মানিত উপস্থিতি, আজ আমি আপনাদের সম্মুখে যে বিষয় নিয়ে আলোচনা করব বলে ভেবেছি বা করতে চলেছি, সেটা হলো শিক্ষার গুরুত্ব। এই শিক্ষা নিয়ে আলোচনা করতে গেলে সর্বপ্রথমে এই শিক্ষাকে দুই ভাগে ভাগ করা যায়। নাম্বার 1, ইলমে আসরি শিক্ষা তথা জেনারেল শিক্ষা। নাম্বার 2, ইলমে দ্বীনি শিক্ষা তথা ধর্মীয় শিক্ষা। ইলমে আসরি শিক্ষা অর্থাৎ জেনারেল শিক্ষা, এই শিক্ষাটা এমন একটা জিনিস যার ফলাফল এই পৃথিবীর বুকে পাওয়া যায়, আখেরাতে পাওয়া যায় না। ইলমে দ্বীনি শিক্ষা এমন একটি শিক্ষা যে শিক্ষার ফলাফল এই দুনিয়ার বুকেও পাওয়া যায়, আখিরাতেও পাওয়া যায়। ইলমে আসরি শিক্ষার বইগুলো যেমন বাংলা, ইংরেজি, অঙ্ক, ইতিহাস, ভূগোল ইত্যাদি ইত্যাদি, এই সমস্ত কিছু হচ্ছে ইলমে আসরি শিক্ষা তথা জেনারেল শিক্ষার বই। ইলমে দ্বীনি শিক্ষার বই যেমন সহিহ বুখারী হাদিস, সুনানে আবু দাউদ, জামে তিরমিজি ইত্যাদি ইত্যাদি, এই সমস্ত কিছু হচ্ছে ইলমে দ্বীনি শিক্ষার বই। আর এই ইলমে দ্বীনি শিক্ষা পৃথিবীর সমস্ত মুসলিম উম্মাহর উপর ফরজ করা হয়েছে।
যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, ওয়ান আনাস ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালিবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন। অর্থাৎ আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে পৃথিবীর সমস্ত মুসলিম উম্মাহর জন্য এই ইলমে দ্বীন শিক্ষা ফরজ করা হয়েছে, অতএব বাধ্যতামূলক আমাদেরকে এই ইলমে দ্বীন শিক্ষা গ্রহণ করতে হবে। আর যদি আমরা এই ইলমে দ্বীন শিক্ষা গ্রহণ না করি তাহলে আমরা গুনাহগার হয়ে যাব। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত মুসলিম সম্প্রদায়ের মানুষকে তো জানিয়ে দিলেন যে সমস্ত মুসলিম উম্মাহর উপর এই দ্বীন শিক্ষা ফরজ হয়েছে। তাহলে কথা হলো যে এই সারা ভূখণ্ডে যতগুলো মানুষ, যতগুলো মুসলিম উম্মাহ রয়েছে, সবাই কি এই ইলমে দ্বীনি শিক্ষা গ্রহণ করে? আমাদের উপর তো ফরজ হয়েছে, আমরা কি এই ইলমে দ্বীনি শিক্ষা গ্রহণ করি? আমাদের সন্তানকে কি এই ইলমে দ্বীনি শিক্ষা গ্রহণ করাই? জি না। বেশিরভাগ মানুষ এই ইলমে দ্বীনি শিক্ষাকে পছন্দ করে না। বেশিরভাগ মানুষ এই ইলমে দ্বীনি শিক্ষাকে নিজের সন্তানকে গ্রহণ করায় না। আমি আপনাকে বলে দিই, আজ বর্তমান মুসলমান সমাজ, আজ বর্তমান মুসলিম উম্মাহ, আজ সবাই আমরা জেনারেল শিক্ষার পিছনে ছুটছি, আমরা জেনারেল শিক্ষার দিকে যাচ্ছি। আমাদের যখন সন্তান হচ্ছে, আমরা মনে করছি যে আমার সন্তানকে কোন মিশনে দেওয়া যাবে, আমার সন্তানকে কোন স্কুলে দিলে ভালো হবে, আমার সন্তানকে কোন কলেজে ভর্তি করলে ভালো হবে, আমার সন্তানকে কোন ইউনিভার্সিটিতে ভর্তি করলে ভালো হবে। আমরা এই রকম মনে করছি, কারণ আমরা এই উদ্দেশ্যে আমরা হচ্ছে এই জেনারেল শিক্ষা নিজের সন্তানকে দিচ্ছি যে আমার সন্তান বড় হবে, বড় হয়ে একটি চাকরি করবে, চাকরি করে সে মাথা উঁচু করে দুনিয়ার বুকে বাঁচবে, তার অনেক টাকা পয়সা হবে, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন বিভিন্ন আমরা চিন্তা ভাবনা নিয়ে আমাদের সন্তানকে আমরা জেনারেল শিক্ষা দিচ্ছি। কিন্তু আমি আপনাকে বলছি, আপনি যে আপনার সন্তানকে জেনারেল শিক্ষা দিচ্ছেন, আপনি যে আপনার সন্তানকে ইলমে আসর শিক্ষা দিচ্ছেন, আপনি সব থেকে বেশি আপনার সন্তানকে ধোঁকা দিচ্ছেন। আপনি যে আপনার সন্তানকে দ্বীনি শিক্ষা না দিয়ে আপনার সন্তানকে যে আপনি জেনারেল শিক্ষা দিচ্ছেন, আপনি সব থেকে বেশি আপনার সন্তানের ক্ষতি করছেন, আপনি সব থেকে বেশি আপনার সন্তানকে ধোঁকা দিচ্ছেন। কিভাবে ধোঁকা দিচ্ছেন? আপনার সন্তানকে যে আপনি জেনারেল শিক্ষা দিলেন, আপনার সন্তান কোনো কিছু বুঝবে না দ্বীনি শিক্ষা, আপনার সন্তান সুদ ঘুষ বুঝবে না, আপনার সন্তান ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ ওয়াল কওমাল ওয়াকিঈনের মানে বুঝবে না। আপনার সন্তান রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সাগীরার অর্থ বুঝবে না। আপনার সন্তান ইগতানিম খামসান কাবলা খামসিন, হায়াতিকা কাবলা মাউতিকা, সিহাতিকা কাবলা সাকিমিকা, ফারাগাকা কাবলা শুগুলিকা, শাবাবিকা কাবলা হারামিকা, গনাকা কাবলা ফাকরাকা, এই সমস্ত কিছু কোনো কিছু আপনার সন্তান বুঝবে না। অতএব এই দুনিয়ার বুকে যে আপনার সন্তানকে দ্বীনি শিক্ষার মতো, আপনার সন্তানকে কিভাবে এই দুনিয়াতে চলতে হবে আপনার সন্তান বুঝবে না, যদি আপনার সন্তানকে দ্বীনি শিক্ষা না দেন। এবার হয়তো ভাববেন যে আমি হয়তো নিষেধ করছি যে আপনার সন্তানকে জেনারেল শিক্ষা দিতে। জি না, আপনার সন্তানকে আমি জেনারেল শিক্ষা দিতে নিষেধ করছি না। কারণ এই পৃথিবীর বুকে চলতে হলে, এই পৃথিবীর বুকে মাথা উঁচু করে চলতে গেলে জেনারেল শিক্ষা লাগবেই। আপনি যেখানে যাবেন এই দুনিয়ার বুকে, সেইখানে এই জেনারেল শিক্ষা লাগবে। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন যে পৃথিবীর সমস্ত মুসলিম উম্মার জন্য এই ইলমে দ্বীনি শিক্ষা ফরজ হয়েছে। তাহলে আমাদেরকে তো এই ইলমে দ্বীনি শিক্ষা গ্রহণ করতে হবে। আপনি আপনার সন্তানকে এতটুকু ইসলামিক শিক্ষা দেন, আপনি আপনার সন্তানকে ইলমে দ্বীনি শিক্ষা এতটুকু দেন যেন সে কোরআনের অর্থ বুঝে, যেন সে হাদিসের অর্থ বুঝে। আপনি এতটুকু শিক্ষা দেন, শিক্ষা দেওয়ার পর আপনি পৃথিবীতে যত শিক্ষা রয়েছে আপনি আপনার সন্তানকে দিয়ে দিন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনাকে আপনার সন্তানকে এই দ্বীনি শিক্ষা গ্রহণ করাতেই হবে বাধ্যতামূলক, কেননা আমাদের উপর এই ইলমে দ্বীনি শিক্ষা ফরজ করা হয়েছে। আজ আমরা আমাদের সন্তানকে ইলমে দ্বীন শিক্ষা গ্রহণ করাচ্ছি না, তার কারণে আজ বর্তমান সমাজে কি কি হচ্ছে চলুন একটু তুলে ধরি। আজ আমরা আমাদের সন্তানকে ইলমে দ্বীন শিক্ষা দিচ্ছি না, তার কারণে সব থেকে একটি বড় হচ্ছে কারণ হচ্ছে আপনি বৃদ্ধাশ্রমে চলে যান। আপনাদের এই আশেপাশে যদি কোনো বৃদ্ধাশ্রম থাকে সেইখানে চলে যাবেন, সেইখানে গিয়ে দেখতে পাবেন সেইখানে কোনো গরিবের পিতামাতা থাকে না, সেইখানে কোনো আলেমের পিতামাতা থাকে না, সেইখানে থাকে এই ইলমে আসরি শিক্ষার শিক্ষিত ব্যক্তি তথা জেনারেল শিক্ষার শিক্ষিত ব্যক্তির পিতামাতা সেইখানে থাকে। আপনি আপনার সন্তানকে জেনারেল শিক্ষা দিলেন, সে চাকরি পেয়ে গেল লন্ডনে, এই দেশের বাইরে চাকরি পেয়ে গেল। আপনাকে, আপনার স্ত্রীকে কি করবে, তার মাতা পিতাকে আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে দিল এবং আপনার সন্তান চলে গেল চাকরি করতে। এইটাই হচ্ছে বর্তমান সমাজে। আপনি চলে যান বৃদ্ধাশ্রমে, তাহলে আপনি দেখতে পাবেন, তাহলে কি লাভ হলো? আপনি যখন মৃত্যুবরণ করবেন, মানুষ মৃত্যুর পর তার কবরে তিনটে সাদকায়ে জারিয়া হিসেবে নেকি যেতে থাকে। তার মধ্যে একটা হচ্ছে নিজের সন্তান যদি পিতামাতার জন্য দোয়া করে, সে দোয়াটা কবরে সাদকায়ে জারিয়া হিসেবে নেকি যেতে থাকে।